আজকের এই ম্যাচে অভিষেক শর্মার 141 রানের আগ্রাসী ইনিংস এবং 22 গজে রানের বন্যা বয়ে পুরো ম্যাচের রং বদলে গেছে। একদিকে পাঞ্জাবের বোলাররা যেন শামির খামতির ঝড় মোকাবেলা করতে পারেনি, অপরদিকে হায়দ্রাবাদের ব্যাটসম্যানরা মাঠে রাজত্ব প্রতিষ্ঠা করে। চলুন এই চমকপ্রদ জয় ও ম্যাচের প্রতিটি মুহূর্তকে বিশ্লেষণ করি। হায়দ্রাবাদের ইনিংস শুরু হয় এক দারুণ অ্যাগ্রেসিভ সূচনায়। 22 গজে রানের বন্যা বয়ে স্টেজে সাজল। প্রথমেই অভিষেক শর্মা হাতে নিয়ে মাঠে আক্রমণের ফ্লেয়ার দেখালেন। তার 141 রানের ইনিংসে 14টি চার এবং 10টি ছক্কা দিয়ে তিনি শুধু রান তৈরি করেননি, বরং পাঞ্জাবের বোলারদের সম্পূর্ণরূপে চকচকে করে দিলেন। তৎসময়ে মোহাম্মদ শামি, যিনি প্রথম 5 ম্যাচে ভারতীয় বল করেছিলেন ভালো, এই ম্যাচে শূন্য ফল তুলে দেন। পাঞ্জাবের বোলারের সামনে তার ছন্দ হারিয়ে যায়। এই অভিষেকের ইনিংসে ছিল শুধুমাত্র ব্যক্তিগত করুণাময়তা নয়, বরং পুরো দলের জন্য এক প্রেরণা, যা পাঞ্জাবকে ম্যাচ থেকে দূরে সরিয়ে দেয়। টেকটিক্যাল দৃষ্টিকোণ থেকে দেখি কিভাবে হায়দ্রাবাদ ম্যাচের নিয়ন্ত্রণ নেওয়া সম্ভব হলো। ব্যাটিংয়ের আগ্রাসন, অভিষেক শর্মা ও ট্রাভিস হেডের মেলবন্ধন শুরু থেকেই প্রতিপক্ষকে চাপ দিতে শুরু করে। শর্মার 141 রানের ইনিংসে ছিল একটি ঘোষণা, যে কোনো বোলিংয়ের নমুনা পাঞ্জাবকে বাধা দিতে অক্ষম ছিল। পাওয়ার প্লে এর গুরুত্ব, ম্যাচের শুরুতে 4 ওভারে 75 রান করে নেয়ার সাহসিকতা হায়দ্রাবাদের মানসিকতা চিহ্নিত করে। এভাবে ইনিংসের দ্রুত শুরু পুরো দলকে নতুন চড়াইয়ের প্রত্যয় যোগায়। বোলিংয়ের কৌশলগত ত্রুটি, পাঞ্জাবের বোলারেরা যেন মাঠে একবারও তাদের পূর্বের রুমাল ধরে রাখতে পারেনি। তার খামতি ব্যাটিংয়ের চাপকে প্রতিহত করতে ব্যর্থ হন। এরই ফলস্বরূপ ব্যাটসম্যানরা সহজেই বলকে 4 বা ছক্কায় পরিণত করে দেন। এভাবে মাঠে সঠিক কৌশলগত সিদ্ধান্ত এবং অতুলনীয় আক্রমণাত্মক মানসিকতার সমন্বয়ে হায়দ্রাবাদ ম্যাচের নিয়ন্ত্রণ সম্পূর্ণরূপে নিজের হাতে নিয়ে নেয়। তুলনামূলকভাবে দেখা যেতে পারে রেকর্ড ভাঙার মুহূর্ত। লোকেশ রাহুলের অপরাজিত 132 রান রেকর্ডকে পেছনে ফেলে অভিষেক শর্মা আজ 141 রান করে নতুন ইতিহাস গড়েছেন। এই মুহূর্তটিকে এক কথায় নতুন নজির বলে অভিব্যক্তি করা যায়। হাস্যরসের ছোঁয়া, শর্মা ইনিংসে চলাকালে তার পকেট থেকে একটি কাগজ বের করেন, যার উপরে লেখা ছিল this one is for orange army. এই ছোট্ট কাগজটি মাঠে থাকা সমর্থকদের মাঝে একরকম রসিকতা ও আত্মবিশ্বাসের উদ্দীপনা জাগিয়ে দেয়। ভাবতে পারেন পাঞ্জাবের তরুণ ব্যাটসম্যানদের সামনে কতটা চাপ সৃষ্টি হলো এই বিষয়ে। উদাহরণস্বরূপ ট্রাভিস হেডও তার 66 রানের ইনিংসে 37 বলে অ্যাগ্রেসিভ খেলে দেখান কিভাবে দুই খেলোয়াড়ের সমন্বয়ে মাঠে প্রভাব ফেলা যায়, যেখানে শর্মা তার আগ্রাসনে পুরো স্টেডিয়ামকে মাতিয়ে দেন। এই তুলনামূলক বিশ্লেষণ থেকে বোঝা যায় ম্যাচে শুধুই তুলনামূলক পার্থক্য নয়, ব্যাটিং ও বোলিংয়ের মানসিকতা ও পরিকল্পনা বড় বিচ্যুতি দেখা যায়। ম্যাচের নাটকীয় মোড়গুলো ছিল অনন্য। মধ্যবর্তী মুহূর্ত, যখন হায়দ্রাবাদের ব্যাটসম্যানরা মাঠের প্রতিটি কোণে আক্রমণ চালিয়ে গেলেন, তখন পাঞ্জাবের বোলারদের প্রতিটি ভুল থেকে জাতীয় ক্ষতি স্পষ্ট হয়ে গেল।
জয়ের সংকেত অভিষেক শর্মার প্রতি নিঃশ্বাসে ফুটে উঠল এক নতুন প্রজন্মের আত্মবিশ্বাস। তার ব্যাটে 14টি চার ও 10টি ছক্কা শুধু সংখ্যা নয়, তার নিজস্ব রাজত্বের গল্প বলছে অভিব্যক্তি। এই ম্যাচে অভিষেক স্পষ্টভাবে দেখাতে চেয়েছিলেন নিজের জাত চিনিয়ে দিতে পারবেন নিজের রাজ্যের দলের বিরুদ্ধে প্রতিপক্ষকে ধ্বংস করে। যেখানে পাঞ্জাবের তরুণরা মাঠে অবহেলায় সরে গেল, সেখানে শর্মা ও সহকর্মীরা একসাথে তাদের রণনীতি প্রয়োগ করে ম্যাচে ধমক রেখে দেন। আন্তর্জাতিক রেকর্ডের তুলনা আইপিএলে ভারতীয় ব্যাটসম্যানদের মধ্যে সবচেয়ে বেশি রানের ইনিংসের রেকর্ড ভাঙার সেই মুহূর্তটি শুধু এক গৌরবময় ঘটনা নয়, বরং ভবিষ্যৎ ক্রিকেটের ইতিহাসে এক নতুন অধ্যায়ের সূচনা। এই নাটকীয়তা, কৌশলগত সিদ্ধান্ত, আত্মবিশ্বাসের মিশেলে হয়েছে এই ম্যাচের আসল চাবিকাঠি, যা দর্শকদের মনে চিরকাল স্মরণীয় হয়ে থাকবে। শেষ কথা, হায়দ্রাবাদের এই জয়ের গল্প আমাদের শেখায় সঠিক কৌশল, সাহসিকতা, আত্মবিশ্বাস যখন মিলিত হয় তখন মাঠে প্রতিপক্ষকে ধুলোয় করে ফেলা যায়। অভিষেক শর্মার 141 রানের ইনিংসে শুধু একটি ব্যক্তিগত পারফরমেন্স নয়, বরং তার সকল সহকর্মীদের সাথে একসাথে উঠে দাঁড়ানোর এই জয়ের ইতিহাস রচনা করেছে। আপনাদের যদি এই ইনডেপথ বিশ্লেষণ ও ম্যাচের নাটকীয়তা পছন্দ হয় তাহলে ভিডিওটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আরও একাধিক রোমাঞ্চকর ম্যাচের বিশদ বিশ্লেষণ, কৌশলগত ধারণা ও ক্রিকেটের জগতে নতুন নতুন গল্প নিয়ে আসবো। আমাদের সাথেই থাকুন, কারণ ক্রিকেটের এই যাত্রা কখনো থামে না। পেজটিকে ফলো করে পাশে থাকুন।